ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে এগারোই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ সাল বুধবার ভোরে তপোবনের শিক্ষকবৃন্দ এসে বসেছেন শ্রী ঠাকুরের কাছে তাসুতে। শ্রী ঠাকুর সবেমাত্র ঘুম থেকে উঠেছেন, তিনি যেন প্রতীক্ষায় বসে আছেন। এক একজন আসছেন আর শ্রী ঠাকুরের হাসি মুখ ভাবে বলছেন, কে অমুক দাদা নাকি? বসে পড়েন, এটে সেটে বসেন, যেমন শীত পড়েছে। বৃদ্ধ কোনো দাদাকে হয়তো বলছেন, দাদা আমার চ্যাংড়াদের হার মানিয়েছেন, এই শীতের মধ্যে হনহন করে চলে এসছেন, আপনি যেন দিন দিনই যুবক হয়ে উঠছেন। ইষ্টের নেশা থাকলেই অমনি হয়। দেখতে দেখতে যেন একটা প্রাণবন্ত স্ফূর্তিময় অন্তরঙ্গ আবহাওয়া সৃষ্টি উঠল। ধীরে ধীরে আলাপ আলোচনা ও প্রশ্নোত্তর শুরু হলো। ইন্দুদা, বোর্ডিংয়ে ছেলেদের কি একজন থাকার মতো ঘর করা ভালো? শ্রী ঠাকুর, একলা থাকলে সামাজিক হয় না, সংঘাত কম হয়, তাই সংঘাত নিয়ন্ত্রণ করার ক্ষমতাও বাড়ে না, ওতে বুদ্ধি ও ইচ্ছাশক্তিও ক্ষুণ্ণ হয়। অন্তত তিনজন থাকা দরকার, দুজন থাকাও সুবিধাজনক নয়, দুজনের মধ্যে পারস্পরিক গোপন গলদ ঢুকতে পারে। বিমলদা, ঘরের মধ্যে ক্লাসে বসে পড়ানো ভালো না উন্মুক্ত স্থানে মাঠে বা গাছতলায় পড়ানো ভালো? শ্রী ঠাকুর, বাইরে পড়ানোই আমার ভালো লাগে, ওতে যেন একটা স্বাধীনতা গোজা থাকে, দেহ মনের স্বাস্থ্য ভালো থাকে, তাছাড়া ক্লাসের একটা কৃত্রিম আড়ষ্ট ভাব চলে আসে, প্রকৃতির সঙ্গে একটা নিজস্ব সম্পর্ক ধীরে ধীরে গড়ে উঠতে থাকে। বিমলদা, ছেলেদের নিয়মাবর্তী করে গড়ে তোলার জন্য করণীয় কী? শ্রী ঠাকুর, হইচই করুক, কিন্তু পারস্পরিক সমস্বার্থ যাতে অক্ষুণ্ণ রাখে সেই বুদ্ধি মাথায় ঢুকিয়ে দিতে হবে। ফলকথা, কেউ যেন কারো পক্ষে ক্ষতিকর না হয়, বুদ্ধি থাকবে প্রত্যেকেই বাড়িয়ে তোলা, অন্যের ভালোটা উপভোগ করবে, তাতে সাহায্য করবে, হিন্নামন্যতা থাকবে, ঈর্ষা প্রবল হয়, তবে তাতে মানুষের নিজেও সুখী হয় না, কাউকে সুখী করতেও পারে না। অপরকে আপন বলে ভাবতে শেখা বাস্তবে আর নিজে স্বার্থবোধে প্রত্যেককে সত্তাস্বার্থ হওয়া, এইটা হবে নিয়মাবর্তিত উৎসারক। উচ্ছল প্রাণ চাঞ্চল্য নিয়েও তখন তারা অসুবিধা বা বিশৃঙ্খলার কারণ হবে না। আর পারস্পরিক সমস্বার্থ সম্বন্ধে এই বোধানুকম্পিতা গজায়।
এক আদর্শ অনুরাগের ভিতর দিয়ে। শিক্ষক যতই ইষ্টপ্রাণ হবে, কর্মিষ্ঠ তপস্যায়, ততই এটা ছাত্রদের ভিতর সঞ্চারিত হবে। নিয়মাবর্তিতর মূলে হল শিষ্যত্ব। নগেনদা, শাসন কেমন করে করতে হয়? শ্রী ঠাকুর, শাসন মানে মারধর নয়, সংযম, নিয়ন্ত্রণ করা। শিক্ষকের প্রতি যদি ছাত্রের টান থাকে তখন তিনি অসন্তুষ্ট হবেন। এমন কোনো কাজ সে করতে চায় না, ওই টানই তাকে অনুশাসিত করে। আর যেই যে কোনো অন্যায় করুক না কেন, তার মূল কারণটা কি সেটা আবিষ্কার করতে হবে এবং যে খাঁকতি দরুন যে অন্যায় করে সেইটি পরিপূরণ করতে চেষ্টা করতে হবে। বংশগত থেকে যে দোষ আসে সেটা সারা মুশকিল হয়ে পড়ে। পারিবেশিক পোষণের ভুল এই দরুন দোষ গজিয়ে ওঠে। সহানুভূতি সহকারে পরিচালনা করতে পারলেই তা ঢের শোধরানো যায়। পোষণ তোষণ যেমন বৈশিষ্ট্য অনুযায়ী করতে হয়, শাসনের বেলায়ও তেমনি বৈশিষ্ট্য ও প্রকৃতি লক্ষ্য করতে হয়। তাহলে শাসনের মাত্রাও ক্রম ঠিক থাকে। গড়সাপটা একরকম কাজ হয় না। কঠোর শাসন করতে হলেও শাসনেও তোষণের উপযুক্ত সমাবেশ চাই। ভূদেবদা, কঠিন বিষয়গুলি কেমন করে সহজ করে তোলা যায়? শ্রী ঠাকুর, সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, ভূগোল, স্বাস্থ্যতত্ত্ব ইত্যাদি বিষয়ে উপর যদি রকমারি চলচ্চিত্র, নাটক ইত্যাদি করা যায় ভালো হয়। যে কোনো বিষয়ে ছাত্রদের পড়ান না কেন, তার একটা নাটকীয় অভিব্যক্তি যদি এমন করে দিতে পারো যে ছেলেদের তা ভালো লাগা ছাড়া উপায় থাকবে না, তখন দেখবে দুরূহ বিষয়গুলি তাদের কাছে সহজ হয়ে উঠবে। আর বাস্তব জীবনের সঙ্গে সব কিছু যোগ দেখিয়ে দিতে হয়। ঈশদা, শিক্ষকের করণীয় বলে আপনি যা বললেন তা কি আমাদের দিয়ে সম্ভব? শ্রী ঠাকুর, কেন সম্ভব হবে না? একটু ইচ্ছা ও সাধারণ বুদ্ধি থাকলেই পারা যায়। অক্ষপক্ষপাত পর্যবেক্ষণ থেকে সাধারণ বুদ্ধি গজিয়ে ওঠে। যেমন ডাক্তার তো মেটেরিয়া মেডিকার সব ওষুধই ব্যবহার করেনি, তবু পাঁচটা দেখা তাকেই বলেই নতুন রোগ দেখে ঠিক করে নেয় এই ওষুধটা দিতে হবে। আদর্শের গভীরভাবে আনতে থাকলেই প্রবৃত্তির সওয়া হাত উপরে থাকা যায়, তখনই ঠিক ঠিক পর্যবেক্ষণ করা হয়। নইলে প্রবৃত্তির অভিভূতির দরুন অনেক জিনিস আমাদের চোখে পড়ে না। কোনো একটা জিনিস যা যা নিয়ে তা অনুধাবন করার ভিতর দিয়ে আসে জানা, সে সম্বন্ধেও অনুভবকে বলি বোধ। না করে জানা হয় না, করার ভিতর দিয়েই সংহত বোধ হয়, তাকেই বলে জানা। পড়াশোনা ভালো পারলেই আমরা তাকে ভালো ছেলে বলি, কিন্তু ভালো ছেলে মানে লাভজনকভাবে কর্মঠ ছেলে, নিজের এবং পারিপার্শ্বিকের পক্ষেও লাভজনক। ধূর্জটি নিউটনের মাথায় এলো ফল পড়ে কেন, অন্যের মাথায় এলো না কেন? শ্রী ঠাকুর। সন্ধিসু থাকা সক্রিয় মস্তিষ্কের লক্ষণ। সন্ধিসু হলো অমন হয় যার ভালো লাগা তার অনুসন্ধিসা তেমনি। একজন হয়তো একদিকে অন্তর্বাসী অনুসন্ধিসা হয়ে থাকে, অন্যদিকে ঘটনা তার নজর পড়ে না। অনেকের অনুসন্ধিসার আদবের বিষয় দেখা যায় না, বোধহীন হয়ে থাকে। কারণ দেখা যায় সন্ধিসার ঝোঁক কোথাও হয়তো আঘাত পেয়ে বুঝে গেছে। বংশগতর ভিতর দিয়েও আবার বোধহীনতা সঞ্চারিত হয়। তার মূলেও অনেক সময় থাকে পিতৃপুরুষের জীবনের পারিপার্শ্বিকের সংঘাতের সন্ধিসার অপমৃত্যু। ব্রজেন্দা অসুস্থ, তাই শ্রী ঠাকুর দেবীকে পাঠিয়ে তার খবর নিলেন। প্রফুল্ল, আমাদের যে আন্দোলনে ঋত্বিকদের যে দায়িত্ব তো সবচেয়ে বেশি, কিন্তু অধিকাংশ মানুষ এতই প্রবৃত্তি ঝোঁকা যে আমরা তো তাদের পথে আনতে পারছি না। এর প্রতিকার কি? শ্রী ঠাকুর, ঋত্বিকরা হলো প্রভুর বার্তাবহ। তারা যদি ইষ্টের সঙ্গে একতান থাকে তখন এমনতর একটা সূক্ষ্ম শব্দ শ্রবণযন্ত্রের মতো সমাবেশ যে ওই ইষ্টানুগ প্রেরণার যেন রাশ ঠেলে দিতে থাকে। যেখানে যেমন চলা বলা ব্যবহার প্রয়োজন সেখানে নিখুঁতভাবে তেমনতর হতে থাকে। তখন তারা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। যত বেয়াড়া মানুষই হোক, বাঁচার ক্ষুধা সবারই আছে। কামুক কামের সেবা করে বাঁচতে চায়, মরতে চায় না। লোভী খেতে যেমন চায়, বাঁচতেও চায়। বেঁচে যদি না থাকে খাবে কি করে? বাঁচার আকুতিও হলো সাধারণ ভিত্তি। এর ভিত্তির ভর দিয়েই তার প্রবৃত্তিমাফিক টোপ ফেলেই সেই সূত্রের ভিতর দিয়েই তাকে ইষ্টানুগ নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ করেই হোক আর যে করেই হোক তাকে ইষ্ট বিষয়ে অনুরক্ত প্রত্যয়শীল করে তোলাই ঋত্বিকের পরাগত মাপকাঠি। ছলে বলে কলে কৌশলে যেমন করেই হোক মানুষকে মঙ্গলের পথে যুক্ত করে তুলতেই হবে। শুধু ভালো মানুষ হলেই চলবে না, কুশল কৌশলী হবার প্রয়োজনও আছে। যার মধ্যে যে রাস্তা দিয়ে ঢুকতে হয় তার মধ্যে সেই রাস্তা দিয়েই ঢোকা লাগবে। এর কোনো ধরা বাঁধা পথ নেই। তবে এক একজন প্রবৃত্তির উপর দাঁড়িয়ে এক একজন শ্রেণী হয়, তার মধ্যেও আবার এক রকমারই থাকে। কোন শ্রেণীর লোককে কেমন করে পরিচালনা করলে সহজ তার ভিতর দিয়ে প্রবেশ করা যায়, সেটা করতে করতে বোধ করা যায়। যাজনের আগে পরে বিশ্লেষণ করতে হয়, মহড়া দিতে হয়, কোন ধরনের লোকের সাথে কেমনভাবে কি বলা উচিত, মাথায় ওই ধ্যান লেগে থাকা চাই। আর সব বিষয়ে ভালো করে পড়াশোনা করে ঢাল তলোয়ার ঠিক করে রাখা লাগে। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয় গুরু।